আমরা নবীন আহলে হাদিস ওহির পথের নৌজোয়ান,
শিরক বিদাত দূর করতে তাওহিদি সুধা করেছি পান।
আমরা নবীন আহলে হাদিস ওহির পথের নৌজোয়ান, শিরক বিদাত দূর করতে তাওহিদি সুধা করেছি পান। বদর ওহদ খন্দক এবং মুতার তপ্ত ময়দানে
বিলিয়ে দিলেন জীবন যারা ওহির বাণীর জয়গানে। বদর উহুদ খন্দক এবং মুতার তপ্ত ময়দানে বিলিয়ে দিলেন জীবন যারা ওহির বাণীর জয়গানে।
ইমান ও আমলে হয়ে বলিয়ান করেছে কায়েম ইলাহি বিধান।
ইমান ও আমলে হয়ে বলিয়ান করেছে কায়েম ইলাহি বিধান। সমাজ গড়ার এই রাজপথে হইনি মোরা ম্রিয়মাণ। সমাজ গড়ার এই রাজপথে হইনি মোরা ম্রিয়মাণ।
আমরা নবীন আহলে হাদিস ওহির পথের নওজোয়ান।